আমাকে ভেরি রিসেন্ট অনেকে অনেক মাথা খাচ্ছে অনেকে অনেক মাথা খাচ্ছে মানে খারাপ হবে দেবেন না আমার বলছে তুমি চলে আসো হ্যান ত্যান হ্যান ত্যান অনেক ভাই বোঝানোর চেষ্টা করছে আমি বলেছি দেখুন ভাই যে যেদিনকে মিডিয়াতে বলেছি অনেকে চট ফাট মানে অসুবিধে হয়েছে আমি তাদেরকেও বলেছি ভাই আমি গেলে আপনি কি দেবেন আমি পাকা মেরে বলেছি ও এইরকম এরকম কথা বললো আমি শোনেন একটা কথা আমার বাড়িতে দিনে সরি বছরে কোটি টাকার কাঠ ফুরাই আমরা চাল ডাল আলাদা সবজি ফবজি আলাদা সুতরাং আপনি আমাকে টাকা দিয়ে কিনতে পারবেন না প্রথম কথা দ্বিতীয় কথা হচ্ছে এই যে আমি দুশো চুরানব্বইয়ের মধ্যে একজন আইনসভার সদস্য কিন্তু আমি শাখাপালা নিয়ে পড়ে যখন পরীক্ষা কেন্দ্রে ঢুকতে দেয়নি তার বিরুদ্ধে বলার স্বাধীনতা আমার আছে ভোরখা পরে হিজাব পরে পরীক্ষা কেন্দ্রে ঢুকতে গিয়েছিল ওই ঢুকতে দেয়নি আটকেছে কার বিরুদ্ধেও বলছি আমি নির্দিদায় আমাকে কেউ আটকাচ্ছে না এই বলার স্বাধীনতাটা আমাকে দেবেন তো অর্থাৎ অন্যায়ের বিরুদ্ধে বলার স্বাধীনতাটুকু দেবেন তো তখন পাশে আর একটা তৃণমূলের বিধায়ক ছিল সে বলে উঠল নৌসাদ ভাই একদম আসবেন না আপনি চালিয়ে যান লবিতে বিধানসভার লবিতে বিধানসভার লবির কথা বলছি আমি সে দাঁড়িয়ে পড়েছে উঠে বলছেন নওসাদ ভাই আপনি ঠিক প্রাণ ধরেছেন একদম আসবেন না আমাদের ছেড়ে যাওয়ার জায়গা নয় ওই যে ছেড়ে যেতে পারছি না তাই আপনাদের বলবো দূর থেকে না অনেক চকচক করে নদীর এপারভাবে ওপারের মানুষ অনেক সুখে আছে ওপারভাবে এপারের মানুষ অনেক সুখে আছে আমি একটা কথা বলতে পারি আমরা কতটা দুঃখে আছে তা বলতে পারছি না বা কতটা সুখে আছে তাই বল মাপার যন্ত্র আমার কাছে নাই সুখ দুঃখ মাপার যন্ত্র একটা কথা আমি জোর গলায় বলতে পারি আইএসএফ রাস্তা দিয়ে বার হবে আর শাসক তৃণমূল কংগ্রেস রাস্তা দিয়ে বার হবে ওকে দেখলে যদি প্রকাশ্যে চোর বলার ক্ষমতা থাকে প্রকাশ্যে চোর বলবেই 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 অন্যথায় মনে মনে বলবে দেখ চোরটা যাচ্ছে আর আইএসএফ এর লোক গেলে বাবু কেমন আছো বৌদি কেমন আছো দিদি কেমন আছো অন্তত এ কথা একবার বলবে এটাই পাও না এটাই পাওনা এর থেকে পাও না কী আছে ভাই আপনি হাজার কোটি টাকার মালিক লোক আপনাকে চোর বলছে ওর থেকে আমার কুঁড়ে ঘর আমাকে লোক স্বচ্ছ বলছে আমি মনে করি আমার সেই বাবুই পাখির গল্পটা জানেন তো নাকি আমার ওই ওইটাই যথেষ্ট আমাকে পিছন দিকে কেউ টেনে সরিয়ে দেবে এতে আমি নয় আমি সামনে দাঁড়িয়ে লোককে সাথে নিয়ে অন্যায়ের বিরুদ্ধে লড়াই করব আমরা আপনাদের যত সাথ পাবো তত বেশি ক্ষমতা ধরতে পারবো ধরে তত বেশি শাসকের অন্যায়ের বিরুদ্ধে কথা বলবো আপনাদেরকে শপথ নিয়ে যেতে হবে আজকে এখান থেকে দু হাজার ছাব্বিশে অশোকনগর বিধানসভাকে আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে মনোনীত প্রার্থীকে জিতিয়ে অশোকনগর বিধানসভায় জনগণের জনপ্রতিনিধিকে বিধানসভার মধ্যে পাঠাবো যেই জনপ্রতিনিধি একবারের জন্য বলবে না তুমি কি আমাকে ভোটটা দিয়েছিলে যে তোমার আমি কাজ করব কি করব না যে জনপ্রতিনিধি কোনো অন্যায়মূলক কাজ করবে না জনগণের জনপ্রতিনিধি হবে ভোটের সময় কি আমার বিরুদ্ধে বলে যে কি আমার পক্ষ নিয়েছে সেটা বড়ো কথা নয় আমি নির্বাচিত জনপ্রতিনিধি মানুষের ভোটে নির্বাচিত হয়েছি আমার নির্বাচনী ক্ষেত্রের প্রত্যেকটা মানুষকে পরিষেবা দেওয়ার আমার কর্তব্যের মধ্যে পড়ে সেই কর্তব্য আমি পালন করব। এই জনপ্রতিনিধিকে আমরা পাঠাবো প্রস্তুত আছি তো নাকি ভাই তার দায়িত্বটা কাদের নিতে হবে আপনাদেরকে নিতে হবে বক্তব্য শেষ করব। আপনারা আপনাদের মোবাইল একটু ফ্ল্যাশ লাইটটা অন করুন তো দেখি ভালো লাগবে আজকে হুম হ্যাঁ করুন করুন তারপর বলছি আর আমাদের যারা আছেন সদস্য তুমি আসুন যা সদস্য যারা আছেন সিট ডাড়া সোজা রেখে চলতে হবে আমি আপনাদের একটা কথা ওখানেই দাঁড়ান একটা কথা বলবো হ্যাঁ মানুষের কাছে পৌঁছে যেতে হবে আপনি কতটা উন্নয়ন করতে পারছেন তার থেকে বড়ো কথা আপনি কতটা মানুষের সাথে পৌঁছে যাচ্ছেন এটা মাথায় রাখবেন আমরা বিরোধী দল থেকে বিলং করি জানি আমাদেরকে বিভিন্নভাবে আমাদের কাজে ডিস্টার্ব করবে আটকাবে কারণ আটকাবে আবার উল্লোটো অফার করবে আমাদের দিকে চলাই অনেক কাজ দেবো কিন্তু আমি আপনাদের বলবো জনগণের ভোটে আপনারা নির্বাচিত হয়েছেন ব্যালেট বাক্স চুরি করে বা গণনা কেন্দ্র থেকে বার করে টেনে হিসেবে বার করে আপনারা সার্টিফিকেট পাননি জনগণই গণতন্ত্রের শেষ কথা বলে আজকে এরা ক্ষমতার দেখিয়ে আপনাকে আপনার কাজ হয়তো আটকে রাখছে মনে করবেন যারা আটকাচ্ছে তারা সংবিধানের গণ্ডির মধ্যে থেকে কাজ করছে না সংবিধান বহির্ভূত কাজ করছে যারা সংবিধান বহির্ভূত কাজ করবে তাদের দেশের মাটিতে তারা আমরা বেশি দিন থাকতে দেব না গণতান্ত্রিক প্রক্রিয়া তাদেরকে আমরা করব সেই সকাল আসবে যেই সকালে আমরা যে যে ব্যবস্থাপনা আছে অ্যাক্ট অনুযায়ী আমরা কাজ করব ধন্যবাদ সকলকে হুম না ঠিক আছে তো সবার হাতে মোবাইল আছে ঠিক আছে তাহলে একটু স্লোগানিং হোক না নাকি হ্যাঁ চলো আমি বক্তব্য শেষ করছি আমাদের তাপসদার স্লোগানিংয়ের মাধ্যমে মানে স্লোগানিং শেষ হবে বক্তব্য শেষ হয়ে যাবে ঠিক আছে ভাই আচ্ছা যে দুজন জয়েন করলেন একটু এখানটা আসবেন ঠিক আছে হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ইনক্লব जिंदाबाद जिंदाबाद आए सब जिंदाबाद जिंदाबाद এন जिंदाबाद ইনক্লব जिंदाबाद जिंदाबाद আজ দ্বিতীয় দ্বিতীয় বার্ষিকীর প্রথম সম্মেলন সফল সফলের জন্য সবাইকে জানাই সংগ্রামী অভিনন্দন সংগ্রামী অভিনন্দন ইনকলাব চিন্তাভাব জিনব বাদ জিনাব বা এসব চিন্তাভাব জেনা বাদ জিনাব অবিলম্বে অফ বাতিল করতে হবে করতে হবে করতে হবে বিলম্বে পঞ্চায়েতের এলাকায় গ্রাম সংসদ চালু করতে হবে করতে হবে করতে হবে অবিলম্বে গ্রামে গ্রাম সংসদ সভা চালু চালু করতে হবে করতে হবে করে এইভাবে আগামী দিনের লড়াই চল ছল বে যে চলবে এসব কাজের দাবিতে একশো দিনের কাজের তাবিত আমাদের লড়াই চল ছল বে চল যে দিনের কাজের দাবিত আমাদের লড়াই চল ছট চলবে চলবে এ ওবিসিও ফেক্ট সার্টিফিকেটের তাবি বাতিলে তবে তার মধ্যে লড়াই চল ছয় চলবে ছ্যা চলবে এ অধিকার নাই ভিক্ষণও অধিকার চাই অধিকার চাই অধিকার চা ভিক্ষণও অধিকার চা অধিকার চাই অধিকার চা হেন ক্লা বৃন্দ অবিলম্বে স্প্রিং মিলকে টেক্সটাইল আপ করতে হবে করতে হবে করতে হবে লানি স্প্রিং মিলকে টেক্সটাইল আপ করতে হবে করতে হবে করতে হবে এই মমিনপুর মৌজা ওএনজিসি বাইগাছিও মমিনপুর মৌজা ওএনজিসি প্রকল্প অবিলম্বে চালু করতে হবে করতে হবে করতে হবে এই দাবিতে অসনগর বিধানসভা কমিটি লড় চল লড় বে লড় চল বাদ ও রেসে আজকে সম্মেলনের কাজ আমাদের এখানেই সমাপ্তি হলো এবং আমি যা ইনস্ট্রাকশন আপনাদের দিয়েছি সেই মতন কেউ কিন্তু উঠবেন না বাইজান প্রেসমিট করে ভাইজানকে নিয়ে যাব ভাইজানের পিছনে সবাই থাকবেন ওখান থেকে ওখান থেকে প্রশ্ন করো ওখান থেকে প্রশ্ন করো পরে হবে ওখান থেকে কারো কোনো প্রশ্ন থাকলে করো হচ্ছে ভাই এই কারো কোনো কোশ্চেন আছে নাহলে আমি শেষ করব ভাই আজকে এনার্জি লস আছে ঠিক আছে চলো থ্যাংক ইউ সকলে ভালো থাকবেন আস্তে আস্তে কি আমি আগে যেতে হবে